হাই বন্ধুরা, আজ উলুবেড়িয়া ধুলো সিমলা একটি লফটে এসেছি। এই লফটে শুধু গিরিবাজ পায়রা আছে, দেখতেই পাচ্ছেন গিরিবাজের পেয়ারগুলো খুব সুন্দর আছে। এই লফটে কিছু পায়রা সেলের জন্য রাখা হয়েছে, যেগুলো দাম সহ আপনাদেরকে শখ করাবো।
এই এই নটের সাথে কালার সামলাতে যে এই মাসে দিয়ে এই
অবশ্যই দেখুন, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর কোনো ব্যক্তি যদি ভিডিও বানাতে চান তাহলে চ্যানেলে অ্যাবাউটের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যাট করুন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব।
আগের নটের
চলুন কত গিরিবাজ পায়রা আপনাদেরকে দেখাচ্ছি।
উলুবেড়িয়া ধুলো সিমলা একটি লফটে এসেছি। দেখুন কিছু গিরিবাজ পায়রা সেলের জন্য আছে, যেগুলো আপনাদেরকে শখ করাচ্ছি একটার পর একটা। এই যেমন মাদা আছে দেখুন, এই চোখটা শখ করুন, কত সুন্দর চোখ আছে দেখছেন। এই গিরিবাজ মাদা পায়রা দেখুন কত সুন্দর চোখটা দেখুন, খুব সুন্দর চোখ আছে। এর পরটা দেখো দাদা, খুব সুন্দর পর আছে দেখুন। আচ্ছা এটা দেখো, এটা মাদা আছে, ঠিক আছে। এর দুমগুলো দেখাবে নাকি? দুমটা দেখুন, খুব সুন্দর দুমও আছে। এর পাঞ্জাটাও দেখে নিন, আপনাদেরকে ফুল পেয়ার শখ করাচ্ছি দেখুন। পাঞ্জাটাও দেখুন, সামনে ফেসটা দেখে নিন, মাদা পায়রা আছে এটা দেখুন, কত সুন্দর লুক দেখছেন। এটা মাদা পায়রা, খুব সুন্দর লুক আছে। এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে বলবেন, দাদার নাম্বারও দেওয়া থাকবে। দেখুন এরপর নটটা দেখাচ্ছি আপনাদেরকে। চলুন,
চোখের রিংটা হেভি।
যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে, এর সঙ্গে পেয়ার আছে। চলুন চোখটা শখ করাচ্ছি দেখুন, এর চোখের রিংটা দেখুন, খুব সুন্দর রিং আছে, দেখতেই পাচ্ছেন। গিরিবাজ পায়রা, রিংটা দেখছেন কত সুন্দর আছে। সব সেলের জন্য রাখা হয়েছে, এটা পেয়ার সেল আছে, অবশ্যই বলবেন নেওয়ার হলে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে দাদার। দেখুন এর পরটাও দেখে নিন। চলুন পরটা দেখো, পরটা দেখুন কত সুন্দর আছে, ঠিক আছে। এটা দেখো, দুমটা দেখো, দুমটাও দেখে নিন, পাঞ্জাটা দেখুন। আমাদের ফুল পেয়ার শখ করাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং সেলের জন্য রাখা আছে, ঠিক আছে। সামনে ফেসটাও দেখিয়ে দাও, ঠিক আছে।
দুটো পেয়ার দেখুন, খুব সুন্দর পেয়ার আছে। দুটো পেয়ারের দাম কত রেখেছো দাদা?
সাড়ে তিন হাজার টাকা।
দুটো কেউ নেওয়ার হলে কল করে নেবেন, ঠিক আছে।
কল করবে।
হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার টাকা পেয়ার আছে দেখুন দুটো। যদি নেওয়ার থাকে অবশ্যই কল করবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে। খুব সুন্দর লফটের পায়রা আপনাদেরকে একটার পর একটা শখ করাবো। এই যেমন একটা পেয়ার দেখাচ্ছি, এরপর আর একটা দেখাবো, দেখতেই থাকুন। ঠিক, এরপর আপনাদেরকে আর একটা মাদি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর মাদি। একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি, দেখতে থাকুন। চোখটা দেখেছেন কত সুন্দর, দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা আছে দাদার কাছে। আপনাদেরকে দেখাচ্ছি, সব সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে কল করবেন। দেখুন চোখটা দেখুন কত সুন্দর, এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পরও আছে, ঠিক আছে। যারা গিরিবাজ পায়রা পছন্দ করেন তাদের জন্য দেখতে পারেন, ঠিক আছে। আর দেশি পায়রা পছন্দ করেন, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দুমটা দেখুন, ঠিক আছে। এর পাঞ্জাটাও দেখুন কত সুন্দর পাঞ্জাও আছে। পায়রা দেখতে হবে না, দেখলেই নিতে ইচ্ছা করবে। তো দেখুন সেলের জন্য রাখা হয়েছে। সামনে ফেসটাও দেখে নিন, ফেসটা দেখো, ফেসব ভিউটা দেখুন, খুব সুন্দর পায়রা দেখছেন, লুক দেখছেন কত সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি। আজ এসেছি উলুবেড়িয়া ধুলো সিমলায়, দেখে ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর পায়রা দেখছি। যে মাদারা দেখালাম তারই এটা নর আছে, দেখুন চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে দেখছেন। আর দেখাচ্ছি পায়রাগুলো সব সেরা পায়রা আছে, তো একটার পর একটা দেখতে থাকুন। আর সেলের জন্য রাখা হয়েছে। চোখটা দেখছেন কত সুন্দর, খুব সুন্দর চোখ আছে। পরটাও দেখে নিন কত সুন্দর পর আছে, ঠিক আছে। দেখাচ্ছি দেখুন, আর সেলের জন্য রাখা হয়েছে, ঠিক আছে। দুমটাও দেখে নিন, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন, মানে কমপ্লিট শখ করাচ্ছি দেখুন। সামনে ফেসটা দেখে নিন, নর পায়রা। এসব ভিউটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর আছে দেখছেন, খুব সুন্দর দেখুন। সব সেলের জন্য রাখা হয়েছে। কমপ্লিট পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে, দেখছেন কত সুন্দর। এটা সেলের জন্য রাখা হয়েছে, অবশ্যই দেখতে পারেন, খুব সুন্দর পেয়ার আছে। এর দাম কত রেখেছো?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা পেয়ার আছে দেখুন। যদি কেউ নেওয়ার থাকে অবশ্যই কল করবেন, দাদার নাম্বার দেওয়া থাকবে। এটা খুব সুন্দর পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন আপনি। এটা পাঁচ হাজার টাকা দাম রেখেছে দেখুন।
ঠিক আছে, দেখুন আর একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে। এই চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে, দেখতেই পাচ্ছেন। যারা দেশি পায়রা খোঁজেন বা গিরেবাজি খোঁজেন তা দেখতে পারেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন সুন্দর চোখ আছে। পরটা দেখো দাদা, এই পরটাও দেখে নাও, খুব সুন্দর পর আছে। ঠিক আছে, ঠিক আছে, দুমটাও দেখে নাও। ঠিক আছে, এই পাঞ্জাটাও দেখুন, সামনে ফেস অফ বিউটিটা দেখে নিন। একটু ছটপট করছে তো, দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর আছে লুক, দেখছেন। এটা মাদা পায়রা, পর আপনাদেরকে নটটা শখ করাবো। দেখুন এটা মাদা পায়রা আছে, দেখছেন। যে মাদা দেখালাম তারই এটা নর আছে। চোখগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর চোখ আছে। দেখুন চোখটা দেখুন। যারা গিরেবাজ পায়রা খোঁজেন তারা দেখতে পারেন। সেল রাখা আছে সেলের জন্য, নেওয়ার হলে অবশ্যই বলবেন। দাদার নাম্বার মোবাইলের ডিসপ্লেতে দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই কল করবেন যে নেওয়ার হয়। এই পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে দেখুন। ঠিক আছে, পায়রা দেখছেন কত বড়, দেখতেই মন যাবে। ঠিক আছে, ঠিক আছে, এই পাঞ্জাটা দেখুন, সামনে ফেস অফ বিউটিটাও দেখে নিন। এটা নর পায়রা, দেখছেন কত সুন্দর, খুব সুন্দর পায়রা। একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি। উলুবেড়িয়া ধুলো সিমলায় গিরেবাজে পায়রা লফট, শুধু গিরেবাজই আছে, দেখতেই পাচ্ছেন। এটা সেলের জন্য রাখা হয়েছে, আপনাদেরকেও দেখাচ্ছি। দুটো পেয়ার দেখুন সঙ্গে কমপ্লিট পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর পেয়ার আছে, দেখছেন, সেলের জন্য রাখা হয়েছে। তাহলে দুটো পেয়ারের দাম কত রেখেছো?
সাত হাজার টাকা।
সাত হাজার। এই দুটো পেয়ার সাত হাজার টাকা দাম আছে। নেওয়ার হলে অবশ্যই দাদার নাম্বার দেওয়ার আছে, কথা বলে নেবেন। দেখুন খুব সুন্দর সুন্দর পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা পেয়ার দেখুন খুব সুন্দর আছে, খুব মানিয়েছেও ভালো। আর কি বড় পায়রাটা দেখছেন, যারা গিরিবাজ পায়রা পছন্দ করেন তারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা।
সাত পাটের।
এটা মাদা আছে দেখুন, এটা সাত পরের পাট্টা বাচ্চা আছে দেখুন। এটা সিঙ্গেল মাদা আছে, এটা সেলের জন্য রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। নেওয়ার হলে অবশ্যই বলবেন।
এর পরটাও দেখে নিন, সাত পরের আছে, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর পর আছে, দেখতে পাচ্ছেন। বাচ্চা পায়রা এত সুন্দর দেখতে লাগছে, মানে গিরিবাজ পায়রার লুকটাই দেখেছেন কত স্ট্যান্ডিংটা, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমি এসে দেখছি, ঠিক আছে। সামনে ফেসটা দেখাও, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ড হয়ে আছে। তো দেখুন এসব ভিউটা দেখুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে। সিঙ্গেল আছে মাদা, মাদাটা দেখুন, সিঙ্গেল মাদা কত দাম রেখেছো এটা?
এটা ছশো টাকা।
ছশো টাকা। এই মাদাটাও বিক্রি আছে দেখুন, ছশো টাকা দাম আছে। খুব ছটফট করছে তো দেখুন, ঠিক আছে। একটা সিঙ্গেল নড় আছে দেখুন, এই নটটাও সেলের জন্য রাখা হয়েছে। তো আপনি শখ করুন প্রথমে। তো দেখে নিন চোখটা, চোখটা কেমন আছে, কত সুন্দর চোখ আছে দেখছেন। মানে যারা দেশি পায়রা বা গিরিবাজের ওপরে পছন্দ আছে বা নিতে চান, ভালো পায়রা খুঁজছেন, তারা দেখতে পারেন এখানে। খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। একটা দেখালাম দেখুন, এটা নড় আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে। এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে, ঠিক আছে, ঠিক আছে। দুমটা দেখুন, কত সুন্দর দুম আছে দেখেছেন, ঠিক আছে। পাঞ্জাটাও দেখে নিন, সামনে ফেস আপ ভিউটা দেখুন, পুরো পারফেক্ট পায়রা আছে, গিরিবাজ পায়রা, খুব ছটফট করছে তো দেখুন। এটাও সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। খুব সুন্দর পায়রা দেখছেন, লুকটা দেখুন। তো নটটার দামটা জিজ্ঞাসা করে নেবো, সেলের জন্য রাখা হয়েছে। দেখুন নটটাকে দেখে নিন আরেকবার। নটটার তার দাম কত রেখেছো দাদা?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। এ নেওয়ার থাকে অবশ্যই বলবেন। নটটা দু হাজার টাকা দাম রাখা হয়েছে, দেখে নিন। স্ট্যান্ডটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ড আছে দেখছেন। একটা বাচ্চা আছে দেখুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে। এটা নর আছে না মাদা?
নর
নর আছে, নর বাচ্চা আছে দেখুন, দেখতে পাচ্ছেন। এটা সেলের জন্য রাখা হয়েছে। খুব সুন্দর বাচ্চা আছে দেখুন, চোখটা দেখুন এখনই কেমন লাগছে বাচ্চাতেই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এর পরটা দেখে নিন, কত সুন্দর পর, ঠিক আছে।
ঠিক আছে। দুমটাও দেখুন কত সুন্দর দুম আছে, ঠিক আছে। পাঞ্জাটাও দেখে নিন, সামনে ফেসা বিউটিটা দেখে নিন। লুক দেখেছেন কত সুন্দর, বাচ্চাতেই লুক দেখুন কত। গিরিবাজ পায়রা যারা খোঁজেন দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই বাচ্চাটার দাম কত রেখেছে জিজ্ঞাসা করে নিচ্ছি। তা কত দাম রেখেছে এটা?
ছশো টাকা।
ছশো টাকা। নর বাচ্চাটার দাম ছশো টাকা রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, নাম্বার দেওয়া থাকবে দাদার।
গিরিবাজ পায়রা দেখতে যেমন সুন্দর, স্ট্যান্ডিংটাও দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, কত সুন্দর পেয়ার আছে। আপনাদেরকে কমপ্লিট ভিডিও দেখালাম, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে যেন চ্যানেলটা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারে সেই জন্য আশীর্বাদ করুন, যাতে আরও ভালো ভালো গিরিবাজ পায়রার লফট যেন ভিজিট করতে পারি। আর কোনো ব্যক্তি যদি ভিডিও বানাতে চান অবশ্যই চ্যানেল অ্যাবাউটে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে চ্যাট করুন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। খুব সুন্দর সুন্দর পায়রা এই লফটটা আমি দেখলাম, যেগুলো সেলের জন্য রাখা হয়েছিল। অবশ্যই কেউ যদি নেওয়ার থাকে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং গিরিবাজ পায়রা, এর পায়রা যেমন দেখতে তেমন লুক, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্ট্যান্ডিং হয়ে দাঁড়িয়ে আছে, দেখেছেন? পায়রাটা দেখতেই মন যাবে। দেখুন পায়রার স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর পায়রা। যারা গিরিবাজ পছন্দ করেন তারা অতি অবশ্যই দেখুন ভিডিওটা, কমপ্লিট ভিডিও দেখুন, ভালো লাগবে। দেখুন গিরিবাজগুলো দেখে স্ট্যান্ডিংটা দেখেছেন? আমি ভিডিও বানিয়ে সত্যি ভাবলাম যে হ্যাঁ একটা লফট আমি দেখলাম যেখানে গিরিবাজ পায়রা খুব সুন্দর সুন্দর আছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।